ফোন তুলেছিস কেন? এই ফোনটা নামা না,
জয়টা নিয়ে কি জয়টা নিয়ে কি বলবে?
ফোনটা নামা না।
আরে ফোন ডাউন হয়ে যাচ্ছে।
তো বলেছি যে চলবে, সাফল্য চলবে, চলছে, চলবে।
এই
ঈর্ষণীয় সাফল্য, ঈর্ষণীয় সাফল্য।
লাস্টে গোলটা
তবে এই একটা করে না মিশন অ্যাকমপ্লিশ, সেই মিশন অ্যাকমপ্লিশ পুরোপুরি বারো তারিখ হবে।
এ
এই আপুইয়ার গোলটা নিয়ে,
না, ও ব্যাঙ্গালোর বিধ্বস্ত খেলছে, পাঁচ গোল দিয়েছে বোম্বেকে, কি বলছো, গোয়াকে হারিয়েছে।
ওদিকে ক্যামেরা নিয়ে যাচ্ছে।
সে টিম কখনো এরকম হতে পারে যে সময়ের অপেক্ষা? অত্যন্ত কঠিন ম্যাচ। কিন্তু আমাদের ছেলেরা একটা জিনিস, এটা এতটা প্রফেশনাল যে তারা আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হলে সবসময় একটা এটা আসে এবং কনফিডেন্সটা এতটা বেড়ে যায়, তাতে একটু ডাউনফল আসে। এটা খানিকটা তার প্রতিফলন ঘটেছিল জামশেদপুর আওয়ে ম্যাচটা। সেইখান থেকে তারা রিকভারি করলো, রিকভারি করে দেখিয়ে দিল এক কতটা প্রফেশনাল তারা। এবং আজকের ম্যাচ দুগোলে জিততে ওদের ডিফেন্স অসম্ভব ভালো খেলেছে, খালিদের কোচিং খুবই ভালো হয়েছে। ওরা আরে ভাই, সেটা তো খালিদের স্ট্র্যাটেজি, ওটাই তো খালিদের স্ট্র্যাটেজি ছিল, ও তো জিতে রয়েছিল। ও যদি ম্যাচটা ড্র হতো তাহলে তো ও বেরিয়ে গেছে।
গত বছর আপনারা হেরে যাওয়ার পরে আপনাদের কোনো প্রতিবেশী ক্লাব অপোনেন্টকে মিষ্টি পাঠিয়েছিল, আপনারা কি এবার যদি ডাবল করেন মিষ্টি পাঠাবেন আপনারা?
হ্যাঁ দেখুন, আমার প্রতিবেশী, প্রথম প্রতিবেশী যদি কাছে বলেন, একদম আমাদের কাছে হচ্ছে কাস্টমস ক্লাব, তো তারপরে পাঞ্জাব আছে, ওদিকে তালতলা আছে। প্রতিবেশী তো এরা প্রতিবেশী, ওটা বলুন অনেক দূরের সব প্রতিবেশী ওরা না।
দেবা দেবাশিস দা আজকে কি
আপুইয়ার গোলটা নিয়ে কি বলবো?
অসম্ভব ভালো, মানে অসম্ভব ভালো।
হ্যাঁ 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 বল বল বল।
দেবাশিস দা আজকের বলা এতে কি পারে খালিদের টুকটাক কাজে এলো না?
টুকটাক ও কি করে আমি জানি না, তবে ও কোচিং খুব ভালো করছে, নোরার কোচিং খুব ভালো করছে এবং ও স্ট্র্যাটেজিগত ও জামশেদপুরও জিতেছে। আমি মনে করি এখানেও ও খানিকটা সফল হয়ে গিয়েছিল, কিন্তু মোহনবাগান এতটা প্রফেশনালি খেলেছে ধরতে পারে।
Thank you দাদা।